সুপ্রিয় ভিউয়ার্স,
দুঃখের কথা কি কমো, একটু দেরি করে আসতে তোর দুঃখের কথা শুনবো।
কারে
শয়তানের বাচ্চা কারে ডাকছে রে?
আমি চাইছিলাম তুই
কেমন আছেন সবাই? আমরা ধান খেতে কামলার শুটিং করতেছি। আহ, পরাণ জোড়ানো বাতাস
পুরা তো কথা এটি কই এখন শেষ করার কথা।
অমায়িক বাতাস, আল্লাহর রহমতের বাতাস তো, তাই এত মিষ্টি লাগতেছে, ঠান্ডা ঠান্ডা কুল কুল। তারপর আজকে আমাদের কোম্পানি আমাদেরকে ঠান্ডা খাইয়েছে, ঠান্ডা পাওয়ার খাইয়েছে।
আমাদের কোম্পানি।
যে কোম্পানি আমাদেরকে পাওয়ার খাইয়েছে, ঠান্ডা বানিয়েছে, সেই কোম্পানির জন্য ঠান্ডা ঠান্ডা একটা ঘুম হয়।
ডেলি ডেলি তুই এমনি থাকা কথা কইবা ভাই, ডেলি ডেলি রাতে তো আমার ঘুম হয় না, ঘুমটা হয় না কি এমনি হুমদা তোমরা
কারণ কোম্পানি খুব কষ্ট করতেছে, ডিউটি থেকে এসে সে ঘুমাতে পারছে না নাক ডাকার শব্দে। এখন যেন সে একটু শান্তি করে ঘুমাতে পারে।
সারা রাত
এই বৃষ্টির ফোঁটা পড়ছে,
ভাই বেলা রাত থেকে হুই হেদিনে মনে করতে আমার আইসি দেরি হয়, আর আমার তো চিন্তা মনে ঘুম হয় না ভাই,
চুলটা ছাড়া একটু ফুগাই।
তারপর এই গাড়ি তোমরা মনে করো আসলে না কইতে বিশ্বাস করবে না, আমি তো আসলে মনে হয় আস্থা থাকলে পাঁচ মিনিট
আসরের সময় গোসল করছি, চুল এখনো ভিজা রয়েছে, ফুগাই নি সারাদিন।
কি সমস্যা হয় না এটা চিন্তা কারণ না রে ভাই, পরে নিয়ে সন্ধ্যা রাতে সারাদিন কাম করে ঘুমাই, ঘুমানোর পরে ভাই নাচটা ডাকা শুরু করে পাগল হয়ে গেলে কাজে কুলা দেই আমি, তারপরে ঘুম পাটি এত না
বাইনা চলে আবার ঢুকাইবো কেমনে? 2 নম্বর গল্প না। আল্লাহ, ধান খেতে ধান কাটবার যায় দুই কামলা মরছে এই কইরা।
কোনো
কনে জানি একটা ফেসবুকে দেখলাম, কোনো ঠিকানা জানি না কোনটার লোক। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমরা তো ভাই কই না কইলে বিশ্বাস করবে না, আমি তো আসলে আস্থা থাকবো নিকে পাশে বললে তুই আমি দেবো নিকে বাড়ির যে জ্বালাটা, ওই জ্বালার কারণে ভাই আমি পাশে করি। আমি কি
আজকে আর ভাত খাইতাম না, যদি না
কি জ্বালা রয়েছে কষ্ট কে?
হ্যাঁ এটা কো আজকে হেটাই হলো
খাই অনেক ভাত খাবো না, তুলে যাওয়ানোর বেলা।
কি জ্বালা রয়েছে কষ্ট কে? আজকে হুন বা খাইলে হুইলা না বেলাটা মাইরে
হ্যাঁ
আজকে কোনো ভিডিও চাই
দেবে।
তোমরা
একটা ছবিও চাইনি, কিছু।
ও মাই গড, কি একটা ভুল হয়ে গেল আজকে, একটা ভিডিও একটা ছবিও ছাড়া হয় নাই, লক্ষ টাকার বিজনেস আমার নষ্ট হয়ে গেল। জানো কি খবর? হ্যাঁ, কোনটা জানো?
হ্যাঁ রে দেন গে
Samir Das, hi hello.
তুমি হুন্ডা কি ভাই আমার কাহিনীটা আমি যে সকালবেলায় একবার ঘুম পড়ে রাখি, হ্যাঁ তোমাকে তো স্বীকার করি না, ঠিকই সকাল ভাই ওই ছটার পর থেকে আমি
কি বানাইলা রে বন্ধু, পিরিতে মজাইলা রে বন্ধু, মোরে প্রেম জ্বালায়, প্রেমের বাতাস লাগাইলা লাগাই।
রাগারাগি সারা রাত এই শালির কৌড়া দিয়ে ভাই আমি ঘুম পাড়াই না, ওই সকালে 2 ঘন্টা 1.5 ঘন্টা ঘুম পাড়ে আমাদের কামে আহি।
কালার জ্বালাই বাঁচি না।
কামে আহি। হারা রাত ঘুম পাড়ায় না, হারা রাত রোডানি ঠেলায়। বিছনার দমে নয় বয়ে থেকে একবার বেরিয়ে তৈরি কান্দে বয়ে দেখি, বেরিয়ে কপাট খুলে তো বাইরে দরজার সিঁড়ি উঠে বয়ে দেখি। এই যে গোবরা শুরু করে গোবরার কি মডেল একটা হেড, সাউন্ড, একটা গম্ভীর সাউন্ড, একটা চিকন সাউন্ড, একটা মডা লাগে না সাউন্ড, বিভিন্ন ধরনের সাউন্ড হয় যেন।
এদিক
কেমন আছো লাখি?
আমি ওই সাউন্ড নিয়ে বয়ে
ভালো আছি, আপনি কেমন আছেন?
পাগল আবার দাদার ঘরে দাদার ঘরে
লাখি আমার মামির নাম।
এটা ছিল
কি করো তোমরা? কাজ করতেছি, শুট চলতেছে আমাদের, ওই যে আমাদের শুট চলতেছে। এখানে আমরা অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে আছি, ওদের শুট শেষ হলে আমাদেরটা শুরু হবে। আর এই ফাঁকা সময়টুকু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি লাইভে।
এই পোস্টার কি কি ক্যাপশন দিবার কইলি এটার?
নায়িকা যখন জোকারের পাট নেয়, নায়িকা যখন জোকার। আমার একটা দুটো দিয়া লেন, আবার যেটি সাইডে নেটে দিয়ে না কিন্তু
না, তোরে আগে দিয়া তারপরে আমি এদিনকে আচ্ছা।
পরে এটা ডিলিট করে নেন, তাহলে আবার নাহলে মনে থাকতো না।
হ্যাঁ, আমার মন থাকে না, আমার উল্টা পাল্টা যায়।
আমারও এরকম উল্টা পাল্টা, আমি পোস্ট করা হইলে এটা ডিলিট দিয়ে লাগে।
ও ওরা তো বুঝো সজা ধরে আছে।
আমি ইন্ডিয়া,
হ্যাঁ, তার বউরা নিয়ে হঙ্গামা হয়, কোন দিকে নাচ গান শুরু হয়ে যায়, তাই না?
thank you. আপনাদের বাসায় আসবো কি? আসেন, চলে আসেন। পরিবেশটা খুব সুন্দর।
সমুদ্রের বউ
কোনটা দেবো তোরে কো? এটা আমি ছাড়ছি, এই দুইটা আছে এর মধ্যে মনে
জি জি জি
ওই ডানেরটা দেন,
কর একই ছবি দুইটা, এই ছবি দুইটা,
10 মিনিট মনে কাছে খাওয়ানো না
ডানেরটা আর এটাই দেন, আর আপনি এটা এডি সাইডেন।
এটা ডবল ছবি। এটা ডিলিট দিয়ে দিই।
কি নাম রে ভাই, ভাই নাম পড়তে পড়তে তো আমি এমনিতে ভাই পড়ালেখা করি নাই, তার মধ্যে এত কঠিন নাম হইলে পড়তে আমার সমস্যা। এটা দেখেন তো কি লাগছে, মনতোষ বিশ্বাস নাকি না মনতোষ বিশ্বাস?
বিকড়াও জানো, আস্তে আস্তেও যায়।
পাগল রে পড়বে খাট মাট ভাঙিয়ে দেবো সাউন্ড আমি কতজন
মনতোষ বিশ্বাস।
যাক,
ছয় দিন পয়সা যাই খুব খেলা
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে যাবা ট্রেনে ওই বউ একটা মাইরে মাইরে তালাক দিয়ে দিবি, তালাক দিন
মোহাম্মদ সাইদুল, কেমন আছেন আপনারা? ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এলাকার মানুষ বোম রান্নি কলা
Tarchera Vadima কোথায়? আমি তার সাথে ফোনে কথা বলতে চাই আপু।
হারা দিন তোমাকে হারা দিন দিনে বাতরে কাম করি না, ধান কাটা হইলাম যে পরিশ্রমের কাম, এটা তো মনে হারা থেকে কম করে কাম করে আমার তাই না?
সরি ভাইয়া, ফোনে কথা বলানো যাবে না, কারণ আপনি একজন কথা বলতে চান, আপনার মতো এমন হাজারো ব্যক্তি আছে যারা কথা বলতে চায়।
আর হারা গম পারে না খালি গোমবারে নিকা শরীরটা নাজুক হয়ে থাকে বইয়ের খাই রাখিয়া
ঠিক আছে, আপনারা চাইলে
আমরা বিয়া করে তারপরে বোম পাখি শরীরটা পাঠানো লাগলো। তারপরে যেটা বিয়া করবি সেটার নাকি একটা খাইগা নিয়ে নাচ জানে না রহে, এটা চেক চেক করে বিয়া করবি,
তারপরে বিয়ে করি।
দেখাইতেছি।
এটা কাম করে খাবি তুই।
কষ্ট করি তো দুইটা সাইকেল তারপরে নিলাম, নাইলে 5 টাকা নিলে একদিন
আরে তোরা বললিও মধ্যে ভাই
হ্যাঁ মুস্তাফা।
এই নাক দেওয়ার কারণে আমার জীবনটা ধ্বংস হয়েছে গা।
আজকে ওই শাড়িটা মনে করে একবার টানা।
কি করবি? হ্যাঁ, না, তুই একটা লাখ তিনতলা, তারে মাগি দিলাম 22 লাখ।
ডিজে কামলা গল্পের নাম।
শালায় আসলে পাগল হয়েছে।
হ্যাঁ।
ওই কাপড় পাল্টাইতে কইছি।
আসো।
আমরা তো শর্টের জন্য তো এই জায়গায় রয়েছি, নাহলে তো এতক্ষণ যাইতাম গাই কাপড় পাল্টাইতে। আপনারা জিগাইলাম না যে এই জায়গায় আমাকে শর্ট আছে নাকি? তো জিগাই তো খাড়াই রয়েছি, কিছু কইলেন না। বউ বউ নাক ডাহে না কেডাই?
হ্যাঁ, 6 মিনিট দিবেন কে? কাম দাম হবে
না শোনা ভাই, এ দানে যদি খালি মানুষের মতো ঝগড়া লাগতে পারতো তাহলে দেখতেন এই সিরিয়ালের অর্ধেক দাম নাই। পরিবেশটা খুব সুন্দর, আবহাওয়াটা মোটামুটি খুব মিষ্টি মিষ্টি, কারণ বৃষ্টি হয়েছে তো হালকা, আকাশটা একদম পরিষ্কার ঠান্ডা ঠান্ডা।
এটা কথা নাই, হরন হরন যাই শুনো হরন। এই সেটা টান দে ভাই, ওই দুবাই দেন না, দুবাই দেন।
তাহলে লাইটটা কালা সন্ধ্যা কাপড়
ধরো ধরো।
কাটু দেখবো মোবাইলটা ভিডিও ধরো নেট
আমার নেট নাই।
শর্ট কেবল ধরছে এখন।
আসলে ভাই নম্বর দুবাই থেকে হ্যাঁ হ্যাঁ তোর কারণে মানুষের কথা
কালাচান ভাই গান চেঞ্জ করতে যাবো।
হ্যাঁ ঘুমের ঢুকে
কি জানি নাম তো মনে নাই। 3 নাম্বারটা এটা কি জানি। আপু আপনি ঠিকঠাক করেন। কি ঠিকঠাক করব?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আমরা আইতে আইতে 10 মিনিট হয়ে গেছে তাহলে কথা বলি। হুম।
এই যে নেই, এই যে বন্ধ।
10 minute plus. ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছি। তো লাইভের সাথে যে আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকে বৃষ্টি, আমাদের টাঙ্গাইলে বৃষ্টি হচ্ছে একটু একটু ফোঁটা ফোঁটা। আমাদের প্রথম নায়ক শাকিব খান, দ্বিতীয় নায়ক ভাদাইমা, Tarchera Vadima সোনা ভাই।
ভাই ভালো লাগছে আপনার কমেন্টটা ভাই,
অসংখ্য ধন্যবাদ লাইভটার সাথে কমেন্ট করার জন্য। কমেন্ট বেশি বেশি করবেন।
সাকিব খানের যে পরে আঙুল রাখছেন।
আমি মালয়েশিয়া থেকে ভিডিও দেখতেছি। আপু আপু নাই, আপু কাপড় চেঞ্জ করবা গেছে। আমি আসাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো,
আমি আসাম থেকে দেখছি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভের সাথে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই থাকবেন। তো আমাদের ক্যামেরা চলতেছে। কুরবানি ঈদের বাজারে গরু কিনে ভিডিও বানাবেন। হ্যাঁ, ওগুলা বানাইছি, ওগুলা বানাইছি। কি ব্যাপার, তার মোবাইল নাম্বারটা আমায় দিন। অবশ্য অবশ্যই পেয়ে যাবেন, আইডিতে লক করবেন। দাদা কালাসান ভাদাইমিয়া কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছেন আমার কমেন্ট। অসংখ্য ধন্যবাদ। লাইভের সাথে আসলে অতিরিক্ত ই আসতেছে। মতিন ভাই কেমন আছে? মতিন ভাই ভালো আছে। ভাই আমি আপনাগো বিগ ফ্যান।
ভালো ভাই।
অসংখ্য ধন্যবাদ। আমি দুবাই থেকে, অসংখ্য ধন্যবাদ। কালাসান ভাই কেমন আছেন? আমি মালয়েশিয়া থেকে দেখছি। মালয়েশিয়া থেকে প্রবাসী ভাইয়া কেমন আছেন? মতিন ভাই চুলের কি অবস্থা? মতিন ভাই চুলের অবস্থা ভালো না, চুল গেছে।
চুলের অবস্থা বেশি ভালো না ভাই।
খোরশেদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Tarchera Vadima মামা কেমন, কোথায় আছে? তো দেখতাছি না, তিনি ক্যামেরার সামনে আছে, ওইখানে ক্যামেরা চলতেছে। মতিন ভাই কি খবর? মতিন ভাই
ভাই ভালো খবর, আপনাদের দোয়ায়।
ভালো খবর, ভালো আছে। তো সবাই কমেন্ট করবেন, কমেন্টের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে কিন্তু অনেক লোক ছিল, তো হুট করে কিন্তু নেমে গেছে। তো সবাই কমেন্টে আসবেন। ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। সোনা মিয়া ভাই কই? আমি মালয়েশিয়া থেকে দেখতেছি। সোনা মিয়া ভাই ওইখানে ক্যামেরার সামনে। কালাসান দাদু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাবেন।
আমার বউ খাচ্ছি মহিলা একটা হুইয়া থাকি, হ্যাঁ, ওইটা মনে হলো ডোংরার খেলা।
সবাই দ্রুত কমেন্টস করেন ভাইয়া। তো সবাই কমেন্টস করবেন, সাথে থাকবেন। সোনা মিয়া ভাইয়ের সামনে আনেন। সোনা ভাই ক্যামেরার সামনে আছে তো, একটু পরে দেখায়। এটা কি শুটিংটা দেখাবেন কি? শুটিংটা আসলে দেখান। এই শুটিং চলতেছে, শুটিং চলতেছে, শুটিং চলতেছে। শিখাপু কোথায়? ড্রেস আপ চেঞ্জ করতে গেছে। রাজু ভাই কি করে? রাজু ভাইয়ের একটু দেখান তো। সাজু ভাই একটা দেখান সবার। আপনাদের বয়স কত হতে হবে? আসলে বয়স তো যার যার, কের কম কের বেশি। অসংখ্য ধন্যবাদ। শর্ট হচ্ছে নাকি? হ্যাঁ, শর্ট হচ্ছে। সাজলু ভাই কেমন আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। রফিকুল ভাইয়া, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য। তো সবার প্রতি ভালোবাসা। তারছেড়া ভাদাইমার গ্রুপের পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। তো আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছে। তো সবাই কমেন্টস করেন। কমেন্টস না কমেন্ট?
কমেন্ট।
কমেন্টস। এই ভিডিও আপলোড কবে হবে? কোন দিন? এই তো সামনে হবে, রমজানের আগে হবে। ধান কাটার কামলা, ধান কাটার ডিজে কামলা, ধান কাটার আলসা কামলা, তারপরে কুরবানির গরু নিয়ে কিছু গল্প। ভাই, শুটিং চলছে নাকি? হ্যাঁ, আজকে শুটিং এর নাম কি? আজকে আছে ডিজে কামলা, আলসা কামলা, তো অনেক কিছুই নাম থাকে। সবাই ভালো আছেন তো? আমি মানিকগঞ্জ থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ।
মানিকগঞ্জের ভাইরা।
না, ওরা আনছিল যে কি এগুলো? আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, সিঙ্গাপুর থেকে দেখছি, একটু সোনা মিয়া ভাইকে দেখানো যাবে? হ্যাঁ, দেখানো যাবে, কিন্তু ক্যামেরার সামনে।
সবাই দ্রুত কমেন্ট করেন।
শিখাপুর বিয়ে হয়ে গেছে, মিষ্টি আপুর বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে ওদের বাচ্চা হয়েছে, কি আর বলবো। আমাদের সাজু ভাই তোতলা নাকি? দেখি তোতলা না, আসলে তোতলা না, কিন্তু আসলে অভিনয় খুব ভালো করে। তোতলার অভিনয় আরো বেশি ভালো হয়।
সবাই ভালো থাকবেন, শটে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ, লাইভের সাথে যুক্ত আছেন। তারছেরা ভাদাইমা মামা, আমাকে তো আনেন ক্যামেরার সামনে। ক্যামেরার সামনে তো শট চলতেছে। তো কথা বলি ও কালাসান ভাদাইমা, তার সাথে একটু কথা বলি, তার মোবাইল নাম্বারটা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি আসাম থেকে আপনার ভিডিও দেখি অনেক। অসংখ্য ধন্যবাদ। সাজলু ভাইকে শাকিব খান লাগছে, তাই না? সাজলু চলে গিয়েছে ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাবেন। তো লাইভের সাথে যুক্ত থাকবেন। আমাদের তারছেরা ভাদাইমার টোটাল গ্রুপ কিন্তু লাইভের সাথে সবসময় থাকে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আপনি কি তো দেখলাম শাকিব খান যেখানে অভিনয় করে, মুক্তাগাছা, মুক্তাগাছা ময়মনসিংহে দেখলাম আপনাদের সবাইকে। তারছেরা ভাদাইমা মামাকে নিলেন না কেন? ও, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, অসংখ্য ধন্যবাদ।
ও সালামের উত্তরটা দিতে পারলেন না। না, দিছি তো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো পারলেন না, সালাম দিলে আমার খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিও একজন হুজুর। অসংখ্য ধন্যবাদ হুজুর, আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। মিথ্যা কথা বলি না। তার ছেড়া ভাদাইমা মামাকে হজ করতে পাঠাবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, অনেক ভালো লাগলো। তো আসলে কমেন্ট যে আপনারা করেন, অনেক কমেন্টই আমার খুব ভালো লাগে। 19 কার কাছে দিব ফোন? তো নিয়ে যাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। অসংখ্য ধন্যবাদ, কিন্তু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 11 জন নেমে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিলাম, আবার দেখা হবে ইনশাল্লাহ।